সুস্বাগতম বন্ধুগণ, তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা দেখাবো তিনটে রুম আছে, তো তিনটে রুম এবং একটা ডাইনিং, একটা কিচেন এবং সমস্ত রুমে একটা করে এসির পয়েন্ট আছে। তো এগুলোরই ওয়্যারিং করা দেখাবো। তো আমাদের রুমগুলো দেখতেই পাচ্ছেন, তো এগুলো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এটার মধ্যে অনেক সমস্যা ছিল যেগুলো আমরা সলভ করে এসেছি। তো আর একটা নতুন ভিডিও করবো যেটার মধ্যে সমস্যাগুলো আলোচনা করা হবে, যে কী কী সমস্যা হতে পারে এসব ওয়্যারিংয়ে। তো ওই বিষয়েই আলোচনা করা হবে সেই ভিডিওটা। তো আপনারা কমেন্ট করবেন, তাহলে শীঘ্রই ভিডিওটা আসবে। আর এটা হচ্ছে ডাইনিং রুমের এবং এটা হচ্ছে কিচেন রুম। তো এরপরে আমরা দেখব যে মেন সুইচের বক্স আছে, যেখানে ইনভার্টারের ফিটিং করা হবে। তো এখানে ইনভার্টার এবং মেন সুইচ সমস্ত কিছু কন্ট্রোল হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো শুরু করা যাক আজকের ভিডিও। Let's start. এই ওয়্যারিংটির মধ্যে কিছুটা অংশ অন্য একটা মিস্ত্রিতে তার পড়িয়ে গেছিলো, তো সেটাই আমি করব। সেটা বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছিলো, কারণ তার কানেকশান অন্যরকম ছিল, অনেক জায়গায় ফ্যানে আর্থিং দেয়নি, তো এবং টু এ সুইচের কানেকশান অন্যরকম করেছিল, তো ওটাই প্রবলেম হয়েছিল আমার। তো ওগুলোর প্রবলেমগুলো সলভ একটা ভিডিওতে দিয়ে দেবো বলেছি। তো এরপরে আমি দেখাচ্ছি যেখানটা আমি ওয়ারিং করেছি। তো এখানে সুইচ বোর্ডের সিঁড়িটার টু এ সুইচ করেছি এবং এখান থেকে বেল সুইচ কন্ট্রোল হবে এবং সিঁড়ির মাথায় যে দুটো ডিজাইন লাইট জ্বলবে ওটা হবে। আর এখানে হচ্ছে সিঁড়ির এক কোণে একটা ওয়াশিং মেশিন চলবে, তো ওটা কোনো বোর্ড করা হয়েছে। এবং সিঁড়ির টপ প্রান্তে এইটা হবে, যেটা একটা দুটো লাইট জ্বলবে, একটা ছাদের মধ্যে আর একটা মধ্যে। তো আমাদের এখানে ওয়ারিং হয়ে গেছে চারটে সুইচ, যেটা একটা টু এ সুইচ এবং দুটো লাইটের এবং একটা বেল সুইচের। তো এটা আমরা ফিটিং করে দিয়েছি, তো ফিটিং করা হয়ে গেছে। আর উপর দিকে যে তারগুলো ঝুলছে এগুলো হচ্ছে বেল সুইচের তার, তো বেলটা ওখানেই লাগানো হবে তার উপরে বেল সুইচ এবং ডিজাইন লাইট ওই দুটো। তো এইখানে আমরা চলে এসেছি ওয়াশিং মেশিনের দুটো ষোলো অ্যাম্পিয়ারের সকেট বসাবো ফাইভ পিন, তো ওটারই যেটার ব্ল্যাকটা হচ্ছে নিউট্রাল এবং রেডটা লাইন এবং ব্লু কালারেরটা আর্থিং। তো আমাদের কানেকশানটি দেখাচ্ছি। তো আমরা রেড কালারটি আমরা সুইচের নিচের প্রান্তে দুটি জয়েন্ট করে দিয়েছি, যেটা হচ্ছে লাইন, এবং সুইচের দুটি প্রান্ত থেকে যে তারগুলি বেরিয়েছে সেগুলি আমরা দিয়েছি ফাইভ পিনের সকেটের নিউট্রাল লাইনে এবং একটি ব্ল্যাক ওয়্যার দিয়ে নিউট্রালগুলি অপরকে শর্ট করেছি এবং ব্লু কালারটি দিয়ে আমরা আর্থিংটিকে শর্ট করেছি। তো এখানে আমাদের কানেকশান হয়ে গেছে। তো কানেকশানটি হয়ে যাওয়ার পরে আমরা সেট আপ করে দেবো। এখানে এ কোনো মডিউলার বক্স বসায়নি, এটা একটু প্রবলেম হয়েছিল, মানে সেট হচ্ছিলো না ঠিকঠাক সুইচ বোর্ডটা। তো একটু হেলে গিয়েছিল, তো তার জন্যে সব জায়গাতে বক্স বসানো দরকার। আর এটা হচ্ছে আমাদের সুইচের অপর প্রান্তে, যেটা এটা হচ্ছে টু এস লাইনের দুটো ওয়্যার এবং এটা হচ্ছে আর্থিং এবং রেড ওয়্যারটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লাইন, এবং এইখানে যে লাইটটা বসে সেটা টু এ এবং ব্ল্যাক ওয়্যারটা নিউট্রাল। তো আমাদের এখানে কানেকশান হয়ে গেছে, একটা বাইরে দিকে ওয়্যার গেছে, যেটা এই যে ইয়েলো আর রেড ওটা হচ্ছে ছাদের বাইরে লাইট জ্বলবে, তো ওখানেও একটা সুইচ আর একটা ফাইভ পিন বসানো আছে। তো আমাদের কানেকশান কমপ্লিট হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল, নিউট্রালটাকে আমরা ফাইভ পিনে দিয়েছি এবং এই হলুদটা হচ্ছে বাইরের লাইটের নিউট্রাল, তো ওটাও কানেক্ট করে দিয়েছি। এবং লাইনটা রেড কালারের একটা, যেটা ফাইভ পিনে একটা গেছে এবং অপরটা গেছে একটা বাইরের রুমের গেছে এবং একটা টু এ সুইচে গেছে। টু এ সুইচে লাইটের তারটা গেছে এবং দুটো টু এর যেটা নিচ থেকে এসেছে দুটো টু এ তার, সেটা টু এ সুইচের মধ্যে গেছে। তো এখানে লাইটটা লাগানো হবে টু এর। তো এইভাবে কানেকশান কমপ্লিট। এবারে আমরা লাগিয়ে দেবো বোর্ডটা শুধু। তো একটা ইন্ডিকেটারও বসানো হয়েছে যেটা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ইন্ডিকেটারের। তো আমাদের কমপ্লিট কানেকশান হয়ে গেছে। তো কমপ্লিট কানেকশানের পর বোর্ডটা সেট করতে হবে। তো অনেক জায়গায় সেই মিস্ত্রি আমাদের মডিউলার বক্সই বসায়নি, তো আমি বক্সটাকে ভালো করে ফিট করা যায় না। তো এটা আমার একটা রুমের যেখানে কম্পিউটারের চালানো হবে তার জন্য এখানে চারটে ফাইভ পিন সকেট বেরোবে। তো আমরা দেখতেই পাচ্ছি একটি কালো তার, একটি ব্ল্যাক মানে ব্ল্যাক কালার এবং একটি রেড, একটি গ্রিন। তো ওই তিনটে আমাদের এখানে ফাইভ পিন সকেটের কানেকশান তো সোজাই, শুধুমাত্র ফাইভ পিন সকেট থাকবে, যেটা লাইনটা রেড কালার থেকে যেটা আসছে সেটা লাইনটা প্রতিটা সুইচের নিচের প্রান্তে দিয়ে দেবো এবং অপর প্রান্তগুলো এক একটা প্লাগের লাইনে দিয়ে দেবো। এবং ব্ল্যাক ওয়্যারটা সমস্ত ফাইভ পিন সকেটের নিউট্রাল যেটা লেখা থাকবে, যেটাই লেখা থাকবে এন লেখা থাকবে যে সাইডটায়, সেটাতে কমন মানে শর্ট করে দেবো সবগুলো চারটেরই। তো এটাই কানেকশান করা ছিল, আর কিছু কানেকশান করা নেই। এবং আর্থিংটা, আর্থিং যেটা রয়েছে সেটা ফাইভ পিনের যে টপ রয়েছে, একটা বড় পিন রয়েছে, সেটার মধ্যে কানেক্ট করে দেবো আর্থিংটা। তো ভালোভাবে কানেকশান হয়ে গেলে ভালো করে প্লাস দিয়ে মুড়ে নেবো এবং টেপিং করে দেবো ভালো করে, যাতে না বোর্ডের সাথে যে মেটালের বক্স আছে তার সাথে শর্ট যেন না হয়। তো শর্ট হলে এমসিবি ট্রিপ করবে, তার জন্য ভালোভাবে টেপিং করাটা মাস্ট। এবং টাইলক দিয়ে তারটাকে বেঁধে নেবো যাতে এ বোর্ডটাকে সেট করতে সুবিধা হয়, যাতে বোর্ডের তার যাতে না চিপা যায় সাইড দিকে। তো বোর্ডটা যখন চিপা যাবে তখন সেট হয় না। এবং যে পাশে নাটগুলো আছে নাটগুলো যাতে না তারে আটকে যায় এবং তার তারের ইনসুলেশনটা ছেড়ে যায়, তার জন্য বিশেষ করে এই টাইলকগুলো বাঁধা হয় যাতে না কোনো দিকে অসুবিধা হয়। তো এই টাইলক বাঁধার পর আমি ভালোভাবে দেখে নেবো এবং পাশে যে স্ক্রু আছে স্ক্রু দিয়ে এঁটে নেবো ভালো করে।
তো আমাদের বোর্ড সেটিং হয়ে গেছে, এবারে শুধুমাত্র স্ক্রুগুলো এঁটে নেব। তো স্ক্রুগুলো আটার জন্য প্রথমে আমরা একটা একটা করে লুজ করে সমস্ত স্ক্রুগুলো লাগিয়ে নেবো, বরনা না হলে আমাদের স্ক্রুগুলো আটতে অসুবিধা হবে। তো তাই সব স্ক্রুগুলো আগে একটু একটু এঁটে নেবো দেখে, তারপরে সব একত্রিত টাইট দেবো এবং সেট করে বসিয়ে দেবো। তো এইভাবে বসানো হয়ে গেলে পর আমরা যে উপরে কাভারটা আছে সেই কাভারটা টিপে লাগিয়ে দিতে হবে, যাতে কাভারের মধ্যে ক্লিপগুলো আছে না, সেই ক্লিপগুলো বসে যায়। ও সমস্ত ক্লিপগুলো বসলে একটা আওয়াজ হবে, সে আওয়াজগুলো যদি হয় তাহলে জানতে পারবে যে ক্লিপগুলো ঠিকঠাক বসে গেছে। তো এইভাবে কমপ্লিট করতে হবে ওয়ারিংটা। তো এরপর আমরা দেখাবো মেন বক্সের ওয়ারিং। তো মেন বক্স বলতে যেখান থেকে মেন সাপ্লাই আসবে সেখানে দুটো মিটার বসানোর পরিকল্পনা আছে কাস্টমারের, তাই দুটো মেন সুইচ বসবে এবং দুটো আসবে কারেন্ট আসবে দুটো লাইনে। তো আমাদের এখানে একটা মেন সুইচ বসবে, যেটা এটা হচ্ছে আমাদের তিনটে রুমে গেছে, তিনটে রুম ডাইনিং, তিনটে রুমে এমসি বক্সে গেছে। তো এমসি বক্সের কানেকশান আছে ভিডিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমের লাইন গেছে, যেটা একটা নিউট্রাল এবং লাইন ফেজ। আর এইটা যেটা দেখতে পাচ্ছ এটা আমাদের হচ্ছে ইনভার্টার কানেকশান, যেটা দুটো রুমের একসঙ্গে থাকবে। এবং এটা হচ্ছে আমাদের মেন লাইন, লাইন নিউট্রাল এবং আর্থিং। তো এটাই হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সিঁড়ির উপরে যেটা গেছে তার নিউট্রাল লাইন এবং ইনভার্টার এবং আর্থিং। তো এটাই ছিল। তো এই ধারে আমরা ইনভার্টারের বক্সটা বসাবো, আর এই ধারে একটা বক্স বসবে যেটা তোমার অন্য একটা রুমের জন্য। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি উপরে একটা সকেট আছে, যেটার মধ্যে একটা আর জিবি লাইট বসানোর পরিকল্পনা আছে, এখানে একটা মিরর লাগে। তো এটা হচ্ছে মেন লাইনের লাইন নিউট্রাল, লাল দুটো, একটা লাইন একটা ইনভার্টার আর একটা মেন লাইন, এবং ব্ল্যাকটা হচ্ছে নিউট্রাল, এবং আরেকটা যেটা লাল রয়েছে সেটা হচ্ছে আর্থিং। তো আমাদের নিচ দিকে যে পাইপটা গেছে সেটা হচ্ছে আমাদের আউটপুট সাইড, আউটপুট এই মেন সুইচের। তো আউটপুট সাইড থেকে আমাদের চারটি তার এসেছে, চারটি তারের মধ্যে ব্ল্যাক তারটি হচ্ছে ব্ল্যাক তারটি হচ্ছে নিউট্রাল, এবং রেড দুটো আছে, যে দুটো রেডের মধ্যে একটা লাইন এবং একটা ইনভার্টারের লাইন, এবং যেটা ব্লু কালারের গেছে সেটা হচ্ছে আমাদের আর্থিং। তো আমাদের এই যে এটা দেখতে পাচ্ছি আমাদের মেন লাইন আর মেন নিউট্রাল। তো আমরা মেন লাইন আর নিউট্রাল মেন সুইচের নিচে কানেক্ট করেছি, নিউট্রাল ডাইরেক্ট চলে গেছে, এবং লাইনের তারটি লাল যেটা রেড কালার রয়েছে সেটা আমাদের একটা কিটক্যাট ফিউজের মাধ্যমে গেছে। তো নিউট্রালের সাথে আমি সমস্ত নিউট্রাল শর্ট করে দিয়েছি, আর উপর দিক থেকে যেটা বেরিয়েছে রেড এবং ব্ল্যাক সেটা হচ্ছে সাপ্লাইয়ের মানে আউটপুটটা, আউটপুটটা আমরা জুড়েছি যেটা নিচ দিকে পাইপটা গেছে নিচের দিকে, এবং নিউট্রালটা শর্ট করে দিয়েছি এখানে। এবং এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টারটা আমরা এই উপরের ফাইভ পিন সকেটের লাইনের সাথে জুড়েছি, এবং এই ধারে যে রুমটা গেছে নিচ দিকে সাপ্লাই তার সাথে জুড়ে দিয়েছি, শর্ট করে দিয়েছি। তো এইগুলো আমাদের কানেকশান করা হয়ে যাওয়ার পর তো আমরা সমস্তগুলোকে তারগুলোকে গুছিয়ে নেবো ভালো করে এবং ভালো করে ক্লিপ দিয়ে বেঁধে নেবো এবং মেন সুইচটা আমরা ফিট করে দেবো। তো আর্থিংয়ের তারটা, যেটা আর্থিংয়ের তার আছে সেটা আমরা মেন সুইচের সাথে কানেক্ট করে দেবো। সাইডে মেন সুইচের সাইজে সাইডে যে একটা স্ক্রু আছে সে স্ক্রুতে কানেক্ট করে দেবো। এটা ভুলে গিয়েছিলাম, তো আমি নেক্সট টাইম করে দিয়েছি কানেক্ট। তো নেক্সট বোর্ডটাও সেম ফিট করব সেভাবে, যেটা মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা আর ভিডিও করা হয়নি, মিস হয়ে গেছে। তো আমাদের কানেকশান হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে আর্থিংয়ের তারটা যে সাইড দিকে রয়েছে না, মেন সুইচের ডান দিকে একটা লাল তার বেরিয়েছে, সেটা হচ্ছে আর্থিংয়ের তার। তো আর্থিংটাও কানেক্ট করে দেওয়া হয়েছে। এরপর সমস্ত কিছু ফিট হয়ে যাওয়ার পর কিটক্যাট ফিউজগুলো শুধু লাগাতে
বাকি আছে। তো যারা নতুন হয়ে থাকবে চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। তো এই ছিল আমাদের আজকের video. Thank you for watching.